একজনের নাম হলো সানি লিওন, আরেকজনের হলো মিয়া খলিফা।
খলিফা?
মিয়া খলিফা, হ্যাঁ।
তাহলে ওই থুয়েছেন খলিফা পাড়া।
আর একজনের নাম হলো সানি লিওন।
ও তো খলিফা পাড়া থুয়ে পড়ছেন মাজারের পূর্ব সাইডে হলো খলিফা পাড়া।
মাজারের পূর্ব সাইডে খলিফারা পাড়া না, খলিফা পাড়া।
হ্যাঁ, এটা হলো খলিফা পাড়া।
আমি এই গ্রামে একটা লোকের কাছে আছি, বুঝছেন, খোঁজার জন্যে। তো আমি নামটা বলে দিলাম, চিনেন কিনা? হ্যাঁ, নাম তার হলো হানি সিং, বুঝছেন?
হানি সিং?
হ্যাঁ, তার নাম হলো হানি সিং, মানে আমাদের ওখানে আসছিল হানি সিং তার নাম। এখন এই এলাকায় কী নাম তা জানি না, কিন্তু ওনার নাম হলো হানি সিং। তো ওনার খুব দরকার, আপনার চিনেন নাকি তারে?
হানি সিংয়ের মানুষ তো
আচ্ছা, আপনি আরো সহজ করার জন্য আমি আর একটু বলি।
মনে করে তার বাপের নাম কইছে রাত্রে তো
হুম, না, তার নাম হানি সিং। তার দুটো মেয়ে আছে, বুঝছেন, এই গার্মেন্টসে চাকরি করতো। একজনের নাম হলো সানি লিওন, আরেকজনের হলো মিয়া খলিফা।
খলিফা?
মিয়া খলিফা, হ্যাঁ।
তাহলে ওই থুয়েছেন খলিফা পাড়া।
আর একজনের নাম হলো সানি লিওন।
ও তো খলিফা পাড়া থুয়ে পড়ছেন মাজারের পূর্ব সাইডে হলো খলিফা পাড়া।
মাজারের পূর্ব সাইডে খলিফারা পাড়া না, খলিফা পাড়া কথা তো কয় না আমারে।
হ্যাঁ, এটা হলো খলিফা পাড়া। তো খলিফা তো কইছে,
আমার কইছে যে মানোরা, মানোরা, এটা কি মানোরা পরে?
তাহলে তো মানোরা, এই যে মানোরা পড়ছে।
এটা মানোরা না
হ্যাঁ
তাহলে ওদিকে হবো না।
তো এদিকে কি আছে?
আচ্ছা, তাহলে এই
আপনি চিনেন না?
না না চিনলে আপনার কম আমার অসুবিধা আছে।
ভালো করে দেন, চিনেন নাকি?
কাকা মনে
আমি অনেক ঘুরতেছি কিন্তু পাইতেছি না।
আর তার মনে করছে যে হানিফা কইলেন, যদি আপনি ওই জায়গাতে নাম ঘুরিয়ে কইলো,
হানি, হানি বানা তো হানি সিং।
ওই তো আপনি ওই জায়গাতে নামটা অন্য বললে করলো, আর আমার দেশের এক নাম কইলো, তাহলে তার বিশটা
ও যে তার মেয়ে আছে দুটা খুব নাম করা, একটা নাম হলো সানি লিওন, একটা নাম হলো মিয়া খলিফা। নাম খলিফা, মিয়া খলিফা চশমা পরে থাকে, বুঝছেন, বড় বড় কালা কালা চশমা পরে থাকে।
খলিফা দিছে।
এলাকায় বলে নাম ডাক আছে, সুনাম আছে তাদের। আর চিনতেছেন না? সানি লিওন চিনেন না? তা আপনি বাড়ি গেলে কত দূরেন থেকে?
আমার বাড়ি ওই দক্ষিণ মসজিদ পাড়া, মাজারের পূর্ব সাইডে বাড়ি।
ও, তাই তো চিনতেছেন না,
চিনবো না।
হ্যাঁ,
কিন্তু তার মেয়ের নামটা আছে, বুঝছেন, এক নামে বলে সবাই চিনে গ্রামে। আমি এই জন্য ভাবছিলাম যে আপনি ওনার চিনেন।
না না,
তাহলে আমি কার কাছে জিজ্ঞেস করবো?
আমার জমি হলে না মনে করেন চাষ করি আমি। আমার বাড়ি হলে আর ওই দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া রাস্তার ওই পারে না, না এই পার মেন মেন রোডের
না, ওই যে মাজারটা না, মাজারের পূর্ব সাইডের ভিতরে।
পূর্ব সাইড। তাহলে কাকা কি করবো, বুঝছেন, এখন আমি মানবাইদ্য গ্রামের নাম কইছে।
মানব আইছেন, এই যে মানবরা সামনে তে দেয়, এই বা এইটা হলো মানব।
এই জায়গার নাম কি তাহলে? এই জায়গার নাম, এই জায়গার নাম কি?
হ্যাঁ, আমাদের মানব তো নামের নাই, এটা হলো রাত্রেই করছে।
এই জায়গার নাম কি? রাথোরা। রাথোরাই পড়ছে
হ্যাঁ,
আর এক মাস আছে মালিক অনেক ওইটা
তাইলে,
এটা রাত্রে।
রাথোরাই পড়ছে না?
হ্যাঁ, এই যে কিন্তু এই যে এইটা হলো মানরা,
কিন্তু আপনি ওটা
মানিকগঞ্জ মান্না আছে।
এটা মানরা।
বুঝতে পারছি, মানোরা না। আমারে বলছে কি রাথোরা বাজার থেকে এই মানোরা যাইতে জিজ্ঞেস করলে বলে দিব।
হ্যাঁ, মানরা তাইছে নি।
মানোরা তাইছে, কিন্তু আমি তো জিজ্ঞেস করলাম বলতে পারতেছেন না।
এই মানার দুইটা মেয়ে আছে, চাকরি করে, বড় বড় চশমা চোখে দিয়ে গার্মেন্টসে।